আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো আছি। একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো সকালবেলা বের হয়েছি, ফজর নামাজ পড়ে হাঁটতে বের হয়েছি। আমি ভাবলাম যে একটু হেঁটে আসি, কারণ মানে ভালো লাগতেছিল না। হাঁটলে সকালে বাতাসটা গায়ে লাগলে একটু ভালো লাগে, অন্যরকম একটু ভালো লাগে কাজ করে। তো হাঁটতে বের হয়ে গিয়েছি আমি। আদিয়াত, সাফা, ওর বাবা ঘুমাচ্ছে। তো রাস্তার পাশে অনেক মানে গাছ ছিল, ওখানে কিছু ফুলও ছিল। ভাবলাম যে আপনাদের একটু দেখাই। ফুলগুলো আল্লাহর রহমতে আমার কাছে ভালোই লাগতেছিল মাশাআল্লাহ। দেখেন এখানে আবার সিম গাছ, সিম গাছ করেছে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে থানকুনি পাতা নিচে, কিন্তু এটা কি ফল বলতে কি ফুল বলতে পারতেছি না আমি। এই যে এটা হচ্ছে লাউ গাছ। তো বললাম এই আর এই লাউ গাছ, সিম গাছ এইগুলো করে হচ্ছিল যা যেসব বাসায় সিকিউরিটি থাকে ওই সব বাসার সিকিউরিটিরা এই লাউ গাছ, সিম গাছ এগুলো করেন। তো আমি হাঁটতেছি রাস্তা দিয়ে, ভালোই লাগতেছে। এই যে এখানে হচ্ছে পাখি, শালিক পাখি রাস্তার পাশে কে যেন খাবার দিয়ে রেখেছে, মানে কেউ একজন খাবার দিয়ে রেখেছে। তো শালিক পাখি হচ্ছে খাচ্ছিল খাবারগুলো। তো আমি হাঁটতে হাঁটতে সামনে দেখলাম যে মিষ্টি কুমড়া ফুল, তারপরে লাউ শাক প্লটের বাউন্ডারির উপরে রেখে দিয়েছে। তো আমি আগে আগায় গিয়েছি, গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে ওখানে একটা মামা আছে, জিজ্ঞেস করলাম যে এগুলো কি আপনার? বললো হ্যাঁ। তো উনি এখানেই চাষ করেন, ওই যে কাজ করতেছেন ওনার খেতে, উনি খেতে কাজ করতেছেন। আর এই যে আমাকে বলতেছে যে হ্যাঁ এগুলো আমি করেছি। তো আমাকে আবার দেখ দেখিয়ে দিচ্ছে, দেখেন ওই ওই যে একটা মাচা আছে আমার, ওটা একটু ভিডিও করেন। উনি আমাকে ইচ্ছাকৃতভাবে বলছে যে ওখানে একটা মাচা আছে লাউ শাকের, তো ভিডিও করেন। তো আমি একটু আগে যে ভিডিওটা করলাম। মাশাআল্লাহ মিষ্টি কুমড়া ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, লাউ শাকটা অনেক সুন্দর ছিল। এই তো আমি বাসায় চলে আসছি। বাসায় চলে এসে রাতে আমার কিছু মানে প্লেট, মানে হাঁড়ি পাতিল প্লেট ছিল, এই যে এগুলো ছিল, এগুলো আমি হচ্ছে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। রাত যখন বেশি হয়ে যায় তখন আমি হচ্ছে মানে কিছু কিছু মানে হাঁড়ি পাতিল অথবা প্লেট থাকলে আমি রেখে দিই, যে সকালে ধুয়ে নিই। এই যে আমার ধোয়া হয়ে গেছে আল্লাহর রহমতে।
ঠিক আছে, এদিকে রুটিটা ভেজে নিয়েছি। আর এই যে আজ আমি এভাবেই হচ্ছিল ফ্রিজে রুটি ডিপ করে রাখি, রুটি রাখি ফ্রিজে, ভে শুধু ফ্রিজ থেকে বের করে ভেজে নেই। এই যে রুটি ভাজা হয়ে গেছে, আমি এখন হচ্ছিল রুটিগুলো বক্সের মধ্যে রেখে দিয়েছি, কারণ বক্সের মধ্যে রেখে দিলে রুটিতে বাতাস না লাগলে রুটিগুলো ভালো থাকে, নরম থাকে, আর যদি বাতাস লাগে তাহলে শক্ত হয়ে যায়। এদিকে চাটা করে নিয়েছি। আদিয়াত ছিল আজকে রোজা, আজকে আল্লাহর রহমতে আদিয়াতের তিন মানে তৃতীয় রোজা। তো আদিয়াত ইফতার করতেছিল, আর ইফতারের পরে ওর বাবা হচ্ছে মানে বাবাকে বলেছিলাম যে লুচি আর চাপ আনতে, ও খেতে চেয়েছে আদিয়াত, তো লুচি চাপ নিয়ে আসছে ওর বাবা। ইফ মানে মাগরিবের পরে চলে আসছে, তো এখন আদিয়াত ইফতারের পরে নামাজ পড়ে তারপরে লুচি চাপগুলো খাবে। সাফা খাচ্ছিল, সাফার জাল লেগেছে, এই যে সাফা খাচ্ছে আর জাল লেগেছিলো। আদিয়াত রোজা রেখে অনেক টায়ার্ড হয়ে গেছে, ওকে ক্লান্ত শ্রান্ত দেখাচ্ছিল। এই তো আমি রাতে হচ্ছিল মাছ ভাজি আর হচ্ছিল বেগুন ভাজি করেছি। ফুলগুলা মানে মিষ্টি কুমড়ার ফুলগুলো আমার আনা হয় নাই, কারণ হচ্ছে যে আমি আজকে হলো আমার মানে বোনের বাসায় যেতে চেয়েছিলাম একটা কাজে, তো ওখানে যেতে চেয়েছি, তো এই জন্য ফুলগুলো আনি নাই। যাক ভাগ্যক্রমে যাওয়া হয় না এবং আমার ভাগ্যে নাই ফুলগুলো, এই জন্য আনা হয় নাই। তো রাতে পরে কী করব, শুধু আমি মাছ ভাজি করেছি আর হচ্ছে হলো বেগুন ভাজি করেছি। এদিকে আমার মা হচ্ছে হলো রাতের বেলায় খিচুড়ি পাঠিয়ে দিয়েছে, সবজি খিচুড়ি আর হচ্ছে হলো ধনিয়া পাতার ভর্তা। তো আদিয়াতের সর্দি কাশি, তারপর আবার হালকা জ্বরও আছে, ও খেতে পারতেছে না, রোজা রাখছে, আবার মানে ক্লান্ত হয়ে গেছে শরীর, সর্দি কাশি জ্বর নিয়ে। তো আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। সাফা বলতেছে আমি কীভাবে যাব, আদিয়াত আর আমি পাশাপাশি বসেছি তো সোফায়, এখন ও মাঝখানে বসবে, তাই বলতেছে আমি কীভাবে যাব। এদিকে ওই সাফা ওষুধ নিয়ে দৌড়াচ্ছে, কারণ আমি আদিয়াতকে ওষুধ খাইয়ে দিয়েছি, তো সে বলতেছে কি আমিও খাবো। তো আদিয়াতকে তো আমি ওষুধ খাইয়ে দিয়েছি দুই চামচের মতো, যাই হোক ওকে আমি একটু দিয়েছি, কিন্তু বললাম আমি একটু নেবো না, ভাইয়াকে যতটা দিছো ততটাই নেবো। এই জন্য সে নিজেই বোতল নিয়ে নিয়েছে, ওষুধের পুরো বোতলটা নিয়ে এখন সে খাবে, এই যে মুখ লাগিয়ে দিচ্ছে। আমি বলতেছি খেও না, খেলে সমস্যা হবে, তোমার তো জ্বর নেই, ভাইয়ের তো জ্বর আছে, এই জন্য ভাইয়া খেয়েছে, ও একা একা ঢেলে খেতে যাচ্ছে। আরে সাফা সারাদিন কিছু না কিছু করে, কিছু নিয়ে ব্যস্ত থাকেই। এই যে তাওয়ালটা বেঁধে এখন মানে সে সুপারম্যান হয়েছে। সে বলতেছে যে আমি উঠতে পারি না কেন মাম্মা। আমি বলতেছি তুমি কি পাখি, তুমি উঠতে পারবে না? বলে না আমি সুপারম্যান। তা আমি বলছি আচ্ছা দেখাও তো সুপারম্যান, ওই যে লাফ দিয়ে দেখাচ্ছে, তো উঠতে পারে না সে, এখন উঠতে পারে না, এই জন্য হচ্ছিল সে সোফায় যাবে, এই যে সোফায় যাবে, সোফায় যে লাফ দিচ্ছে যে উঠতে পারে কি না, এই যে সোফায় যে লাফ দিচ্ছে উঠতে পারে কি না, তাও পারতেছে না। আল্লাহ হাফেজ।